চব্বিশ ঘন্টায় রংপুর বিভাগে আটশো একত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত, তলিয়ে গেছে নিম্ন অঞ্চল। রংপুর বিভাগে আটশো একত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এর মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে নীলফামারী সৈয়দপুরে। দীর্ঘ সময় দেশের উত্তরাঞ্চলে তাপদাহের পর অসময়ে টানা বৃষ্টিতে তলিয়ে গেছে রংপুরের নিম্ন অঞ্চল। পানি জমে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এতে করে বিপাকে পড়েছেন দিনমজুর দিনমজুর ও খেটে খাওয়া মানুষরা। এ বিষয়ে রংপুর আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাফিজার রহমান বলেন, গত চব্বিশ ঘন্টায় রংপুর বিভাগে হাওয়া আটশো একত্রিশ মিলিমিটার বৃষ্টিপাতের মধ্যে নীলফামারী ও সৈয়দপুরে সর্বোচ্চ দুইশো উনষাট দশমিক চার মিলিমিটার এবং রংপুরে একশো আট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা এ মৌসুমে চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টিপাত। আরও দুদিন বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে।